আমাদের আজকের আলোচনার বিষয় লবঙ্গের সবগুলো গুনাগুন। লবঙ্গের গুনাগুন এবং উপকারিতা সম্পর্কে হয়তো অনেকেই জানেন না। লবঙ্গ আমাদের অতি পরিচিত একটি মশলার নাম। লবঙ্গ সাধারণত রান্নার সময় অনেকে ফোড়ন হিসাবে ব্যবহার করেন। গরম মশলার সাথে লবঙ্গ থাকে, তা রান্নার স্বাদ বাড়ায়। লবঙ্গতে বিশ থেকে পঁচিশ শতাংশ cloves তেল এবং পনেরো দশ থেকে পনেরো শতাংশ টাইটারপেনিক অ্যাসিড থাকে, যার ফলে এটা খেতে ঝাঁঝালো। এর আরেক নাম লং। লবঙ্গতে রয়েছে প্রচুর পরিমাণে মিনারেলস, যেমন calcium, iron, sodium, potassium, vitamin A, vitamin C. এটি ত্বকের বিভিন্ন সমস্যা সমাধানে বেশ কার্যকর। এছাড়া এটি ত্বকের অ্যান্টিঅক্সিডেন্টসেরও কাজ করে, যা ত্বকের তারুণ্যের ধরে রাখতে সাহায্য করে। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই লোকের গুনাগুন সম্বন্ধে। গর্ভবতী মায়েরা সকালের বমি বমি ভাব দূর করতে লবঙ্গ চুষতে পারেন। শুধু লবঙ্গ মুখে ভালো না লাগালে সামান্য গুড় মিশিয়ে নিতে পারেন। সকালবেলাটা অনেক স্বস্তি বোধ করবেন। দাঁত ব্যথা করছে? কয়েকটি লবণ খেতে আর আক্রান্ত স্থানে দিয়ে রাখুন, দাঁত ব্যথার নিশ্চিত উপশম হবে। লক্ষ্য করলেই দেখবেন বেশিরভাগ টুথপেস্টই লবঙ্গ থাকার দাবি করে। লবঙ্গের তেল আপনার নিয়মিত ব্যবহারে তেলের সাথে মিশিয়ে ব্যবহার করলে চুল পড়া কমবে এবং চুলের ঘনত্ব বৃদ্ধি পাবে। মুখের দুর্গন্ধতা দূর করতে লবঙ্গের তুলনাহীন। কয়েকটি মুখে ফেলে চিবাইলেই আপনার নিঃশ্বাস হয়ে উঠবে তরতাজা। হাঁটুতে, পিঠে বা হাড়ের কোনো জয়েন্টে ব্যথা, বেশ কিছু লবঙ্গ নিন, সেগুলো হালকা আছে তাই টেলে নিন। এই টেলে নেওয়া লবঙ্গ কাপড় বেঁধে একটু পিঠে তৈরুন। গরম থাকতে এই পুটুলিটি দিয়ে আক্রান্ত স্থানে সেঁক দিন, ব্যথা কমে যাবে। প্রচণ্ড মাথা ব্যথা করছে? কয়েক ফোঁটা লবঙ্গের তেল একটি কাপড়ে বা টিস্যুতে কপালের উপর দিয়ে রাখুন। পনেরো মিনিট রেখে সরিয়ে ফেলুন, মাথা ব্যথা কমবে। ব্রণ দূর করতে লবঙ্গের তুলনা নিন। তাজা লবঙ্গের গুঁড়ো সামান্য মধুর সাথে মিশিয়ে ব্রণের উপর দিয়ে রাখুন, ব্রণ দূর হবে। সাধারণত ঠান্ডা লাগা হোক কিংবা অ্যাজমা, সাইনাস ইত্যাদির সমস্যা, দিনে কয়েক কাপ লবঙ্গ চা খেলে রোগ উপশম হবে। লবঙ্গ পানিতে ফুটিয়ে চা তৈরি করে নেবেন, ঠিক যেভাবে আদা চা তৈরি করেন। নিয়মিত লবঙ্গের তেল দিয়ে ত্বক ম্যাসেজ করুন, এতে আপনার ত্বকের সব ধরনের দাগ দূর হবে এবং ত্বক নরম ও মসৃণ হবে। তবে ঘুমানোর আগে এই তেল দিয়ে ম্যাসেজ করলে ভালো ফল পাবেন। আপনি যদি মেকআপের পর মসৃণ ত্বক চান, তাহলে ফাউন্ডেশনের সঙ্গে কয়েক ফোঁটা লবণের তেল মিশিয়ে নিন। এটি আপনার ত্বকের তেল তেলে করবে না, আবার মসৃণও রাখবে।
লবঙ্গ ব্রণ দূর করতে বেশ কার্যকর, তবে ব্রণের উপর সরাসরি লবঙ্গ ব্যবহার করাই না করাই ভালো। লবঙ্গের গুঁড়া করে এর সঙ্গে সামান্য অলিভ অয়েল অথবা নারকেল তেল মিশিয়ে ব্রণের উপর লাগান। দশ মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন, দেখবেন ত্বকের ব্রণ সহজেই দূর হয়ে যাবে। লবঙ্গের তেলের সঙ্গে যে কোনো এসেনশিয়াল অয়েল মিশালে নিয়মিত ত্বক ম্যাসাজ করুন। এর ফলে ঝুলে যাওয়া ত্বক টান টান হবে এবং ত্বকের বলিরেখা সহজেই দূর হবে। ক্রিম বা লোশনের সঙ্গে কয়েক ফোঁটা লবঙ্গের তেল মিশিয়ে নিয়মিত ব্যবহার করুন। এটি আপনার ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করবে এবং বিভিন্ন ওষুধ তৈরিতে ব্যাপক হারে ব্যবহার করা হয়। এছাড়াও লবঙ্গের আরও অনেক গুনাগুন রয়েছে, তাই প্রতিদিন অল্প পরিমাণ লবঙ্গে সবারই খাওয়া উচিত। Thank you for watching this video. Please subscribe my channel, like, share and comment.